জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন যে পবিত্র শিবরাত্রির রাত্রে বেলগাছের নিচে লুকিয়ে দিন এই একটি মাত্র জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বেল পাতা অর্থাৎ বিল্বপত্র ভগবান শিবের খুব প্রিয়। কথিত আছে এই পাতা শিবের মনকে শান্তিতে রাখে এবং মনে শান্তি দেয়। বিল্বপত্র বা বেলপাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবকে বেলপাতা নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি পবিত্র শিবরাত্রির রাতে বেলগাছের নিচে লুকিয়ে দিলে অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং বাবা মহাদেবের অশেষ কৃপায় আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে বেল গাছের নিচে সামান্য এই ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে। এবং কথা দিয়েছেন বাবা মহাদেবের অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা বাবা মহাদেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। বন্ধুরা, এই ক্রিয়াটি কখন করবেন, আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদের আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ যদি এত কষ্ট করে উপার্জন করে যদি আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, তাহলে সেই অর্থের দাম কি, তাই না বন্ধুরা? তাই বন্ধুরা, আপনার একটা জিনিস নোটিস করবেন যে দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়েছে, আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধানের জন্য এমন একটি টোটকার কথা বলবো, যেটি যদি 8 মার্চ শুক্রবার সঠিক বিধিবিধান মেনে করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত সমস্যা থেকে কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন। বাবা মহাদেবের আশীর্বাদে আপনারা এই ক্রিয়াটি সঠিক ফল পাবেন। বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই টোটকাটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট দূরে রাখতে চান এবং পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূরে থাকতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান, জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে মহাশিবরাত্রির দিন ৮ই মার্চ শুক্রবার এই ক্রিয়াটি আপনাকে করতেই হবে। শাস্ত্র মতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেবের এবং শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর সঙ্গে। এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় শিবরাত্রি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে। সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করলে দেখে নেওয়া যাক শিবরাত্রির তিথি কবে পড়েছে। মহাশিবরাত্রির তিথি পঞ্জিকা মতে বলা হচ্ছে ফাল্গুন মাসের তিথি অনুসারে ৮ মার্চ শিবরাত্রির তিথি শুরু হচ্ছে, আর সেই তিথি শেষ হচ্ছে ৯ মার্চ। এই তিথির সময়সূচি অনুযায়ী ৮ই মার্চ রাত ৯টা ৫৭ মিনিটে শুরু হচ্ছে এবং মহাশিবরাত্রির তিথি তা শেষ হচ্ছে ৯ মার্চ সন্ধ্যে ৬টা ১৭ মিনিটে। পুজোর সময় শিবরাত্রিতে সকলের পুজোর সময় হলো সকালের পুজোর সময় হলো ৬টা ৩৮ মিনিট থেকে ১১টা ৪ মিনিট পর্যন্ত। নিশীতকালের পুজোর সময় ১২টা ৭ মিনিট থেকে ৮ই মার্চ এবং ১২টা ৫৫ ৯ মার্চ পর্যন্ত। এবং রাত্রির প্রথম প্রহরের পুজো শুরু হবে ৬টা ২৫ থেকে রাত ৯টা ২৮ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে ৯ মার্চ ১২টা ৩১ মিনিট থেকে শুরু এবং ব্রতর সময় ভোর ৬টা ৩৭ মিনিট থেকে দুপুর ৩টে ২৮ মিনিট পর্যন্ত ৯ মার্চ। এবং বন্ধুরা, তাই আপনাদেরকে একটি কথা আন্তরিকতার সাথে জানাই যে পবিত্র শিবরাত্রি ৮ই মার্চ শুক্রবার রাতে বেলগাছের নিচে লুকিয়ে দিন এই একটি মাত্র জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। বাস্তুদোষ থাকলে তা নানান জটিলতার কারণ হতে পারে। বাস্তুদোষ থাকলে আর্থিক ক্ষতির কারণ হতে পারে, তেমনই নানান শারীরিক জটিলতার কারণ হতে পারে বাস্তুদোষ। তেমনই পারিবারিক অশান্তি থেকে শুরু করে ব্যবসায়িক ক্ষতির এবং কারণও হতে পারে বাস্তুদোষ। তাই বাস্তুদোষ থাকলে নানান সমস্যা হতে পারে। আজ রইল এই বিশেষ নিয়ম। বাস্তুদোষ দূর করতে শিবরাত্রিতে এই নিয়ম পালন করতেই হবে, দ্রুত মিলবে উপকার। জেনে নিন কি করবেন। বাড়িতে বাস্তুদোষ থাকলে তা থেকে মুক্তি পেতে মহাশিবরাত্রির দিনে বাড়ির পূর্ব অথবা উত্তর দিকে একটি বেল গাছ রোপণ করুন।
শিবরাত্রির দিন বেলগাছ রোপণ করা শুভ বলে মনে করা হয়। তা সম্ভব না হলে মহাশিবরাত্রির দিন সন্ধ্যায় অন্য এক নিয়ম পালন করতে পারেন। এই দিন সন্ধ্যায় বেলগাছের তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, এর প্রভাবে বাস্তুদোষ দূর হবে। মেনে চলুন আরেকটি বিশেষ নিয়ম। ভগবান শিবের সঙ্গে বেলপাতার এক বিশেষ সম্পর্ক রয়েছে। এই বিশেষ দিনে বেলপাতার টোটকা পালন করুন। বেলগাছ রোপণ করতে পারেন কিংবা বেলগাছের তলায় প্রদীপ একটি জ্বালিয়ে দেবেন, ঘিয়ের প্রদীপ, এতে মিলবে উপকার। তেমনি এই দিন বাড়ির উত্তর পূর্ব দিকে রুদ্রাভিষেক করতে হবে আপনাকে। কথিত আছে যে বাড়িতে বেলগাছ থাকে সেই গৃহের উপর এবং ওই বাড়ির বাসিন্দাদের প্রতি মহাদেবের কৃপা থাকে। সেই সঙ্গে বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠানও নিশ্চিত হয়ে যায় বলে মনে করা হয়। vastushastra অনুসারে যেখানে সেখানে নয়, বরং বাড়ির নির্দিষ্ট জায়গায় বেলগাছ লাগালে অনেক সমস্যার সমাধান হয়। শিবপুরাণ অনুসারে যে স্থানে বেলগাছ লাগানো হয় সেই স্থানটি তীর্থস্থানের মতো পবিত্র ও পূজাস্থানে পরিণত হয়। বেলপাতার পাতা কখনো বাসি হয় না। আসুন জেনে নিন যে ভগবান শিবের আরাধনায় বেলপাতার গুরুত্ব এবং ঘরে লাগানোর সঠিক দিক সম্পর্কে। শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান পুণ্য পাওয়া যায়। সেই সঙ্গে দূর হয় দারিদ্রতা। ভগবান শিব হনুমানজিও বেলপাতার পুজোয় সন্তুষ্ট হন। বাড়িতে বেলগাছ লাগালে ওই পরিবারে পাপের অভাব থেকে মুক্ত হয়। দারিদ্র দূর করতে গৃহে বেলগাছ লাগান পবিত্র এই শিবরাত্রির দিন ৮ই মার্চ শুক্রবার। এর ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবে আপনার ওপর। আপনার ঘরের সম্পদ রাখার জায়গায় বেলপাতা রাখতে হবে। এই পাতা গৃহে সুখ এবং আশীর্বাদ নিয়ে আসে। তাই আর্থিক সচ্ছলতার জন্য উত্তর দক্ষিণ দিকে বেলগাছের চারা রোপণ করুন এই পবিত্র শিবরাত্রির দিন। বেলগাছের শিকড়ে গিরিজ মাতা বাস করেন বলে বিশ্বাস করা হয়। কাণ্ডে মহেশ্বর, শাখায় মাতা দক্ষিণী এবং পাতায় পার্বতী, ফুলে গৌরী এবং ফলের মধ্যে দেবী কন্যাতাই বাস করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেলগাছ লাগালে বাড়ির সদস্যরা অলসতা ত্যাগ করে সক্রিয় শক্তিমান হয়। vastushastra বিশেষজ্ঞ বলছেন, এই গাছটি বাড়ির আঙিনায় থাকলে কোনো অশুভ শক্তি গৃহে প্রবেশের সাহস করে না। এই পবিত্র গাছ পরিবারের সদস্যদের রক্ষা করে। গাছটি সর্বদা গৃহে ইতিবাচক শক্তির প্রভাব বজায় রাখে। vastushastra অনুসারে বাড়ির প্রাঙ্গণে বেল গাছ লাগান মহাশিবরাত্রির দিন। ওই দিন বাড়িতে বসবাসকারীদের কখনোই চন্দ্রদোষের নেতিবাচক প্রভাব ও অন্যান্য ধরনের ত্রুটির সম্মুখীন হতে হয় না। তবে খেয়াল রাখতে হবে গাছ থেকে পড়ে যাওয়া পাতা যেন পায়ে না লাগে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে পবিত্র শিবরাত্রি ৮ই মার্চ শুক্রবার দিন আপনারা কোন জিনিসটি পালন করবেন।
আপনার ঘরের বাস্তুদোষ, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।